NSVP, এই যে এর উপরে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও SIR সম্পর্কে নিয়ে এসেছি। অনেকের মনে এই প্রশ্নটি হচ্ছে যে আমরা যে SIR এর জন্য হিয়ারিং এ গেলাম, বিডিও অফিসে hearing করলাম, তো আমাদের ডকুমেন্টসগুলো আপলোড হয়েছে কিনা কি করে আমরা বুঝতে পারবো? তো আমি আপনাদেরকে এই ভিডিওতে SIR এর ফর্ম আপনারা যে সাবমিট করলেন আর আপনার BLO বা বিডিও ERO এগুলো আপনার ফর্মটি সাবমিট করলো কিনা আমরা কি করে বুঝবো সে সম্পর্কে এই আজকের ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাকে ফলো করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন যেন অপরে সকলেই চেক করতে পারে আমাদের ডকুমেন্টসগুলো আপলোড হয়েছে কিনা। তো চলুন আমি আপনাদেরকে আমার মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিই কি করে আমরা চেক করতে পারি আমাদের ডকুমেন্টস সাবমিট হয়েছে কিনা। সর্বপ্রথমে আপনি গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার আপনি ওপেন করবেন। তারপর এখানে সার্চ করবেন NSVP, এই এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে সর্বপ্রথমে আপনাকে একটা লিঙ্ক আসবে voters.eci.gov.in, এর উপরে আবার ক্লিক করতে হবে আপনাকে। এই যে এর উপরে আপনি ক্লিক করবেন, এই ধরনের একটা ইন্টারফেস খুলবে। এই যে এখানে দেখবেন, এখানে সব উপরের দিকে একটা জুম করে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন আপনি একটা লগ ইন লেখা আছে, তাহলে আপনি এই লগ ইনের উপরে ক্লিক করবেন। যেমনই আপনি লগ ইনের উপরে ক্লিক করবেন, এখানে আপনার এই যে দেখেন এই ধরনের ইন্টারফেসটা আসবে। তো এখানে লিখছেন registered mobile number oblique email ID dot এই অবলিক এপিক নাম্বার, যে কোনো একটা জিনিস দিলেই হবে। তো এখানে আপনি, হ্যাঁ সর্বপ্রথম বলে দিই আপনাদেরকে, যদি আপনাদের আইডি না তৈরি করা থাকে তাহলে আপনাকে আইডি বানাতে হবে এখানে, সেটা একটা আলাদা ভিডিও। তো তার জন্য আপনাকে সাইন আপে ক্লিক করে আপনাকে আইডি বানিয়ে নিতে হবে। আর যেহেতু আমার আইডি বানা আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি এই যে এখানে এই জায়গাটায় আপনি একটা আপনার মোবাইল নাম্বার এন্টার করবেন। আমি আমার মোবাইল নাম্বারটা এন্টার করছি। তারপরে এই যেখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এখানে আপনাকে ক্যাপচা দিতে হবে। হ্যাঁ, মোবাইল নাম্বার আর ক্যাপচা দেওয়ার পরে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে রিকোয়েস্ট ওটিপি, এর উপরে ক্লিক করতে হবে আপনাকে। যেমনি ক্লিক করবেন, আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দেবেন রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি চলে আসবে। এখানে ওটিপিটা আপনাকে ফিল আপ করতে হবে। যেমন আপনার ওটিপি দেওয়া হয়ে যাবে, আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে verify and log in, verify and log in উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। আবার ক্লিক করার পরে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আপনার আপনাকে জুম করে দেখাচ্ছি। এই ইন্টারফেসটা যখন আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি search your name in last SIR, তারপরে কি আছে submit document against notice issued, এই যে এটা। তারপরে আপনাকে এর উপরে আবার পুনরায় ক্লিক করতে হবে। যেমনি ক্লিক করবেন এই ধরনের একটা ইন্টারফেস আবার সুন্দরভাবে চলে আসবে। এই যেখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন enter EPIC note EPIC oblique notice reference number, এখানে আপনাকে এপিক নাম্বারটা আপনি দিতে পারেন, যেটা আপনার ভোটার কার্ডে যে এপিক নাম্বারটা থাকে সেই এপিক নাম্বারটা আপনাকে এর উপরে এই জায়গাটাতে আপনি আপনার এপিক নাম্বারটা দিয়ে দিবেন। সেন্ড ওটিপি, তাহলে এখানে ক্লিক করে দেবো। আবার যেমনি আপনি ক্লিক করবেন সেন্ড ওটিপিতে, আপনার মোবাইল নাম্বারে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে আপনার একটা মেসেজ চলে আসবে ওটিপি, যেটা আবার এখানে এন্টার ওটিপি, এন্টার ওটিপি বলে যে জায়গাটা আছে এখানে আপনি দিয়ে দিবেন। সার্চে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করছি, যেমনি ক্লিক করবেন আপনার সামনে এই যে দেখেন চলে আসছে, এই যে এখানে নিয়ে আসছে এরার বলে যে একটা পপ আপ আসছে, এই যে কন্ট্যাক্ট your BLO oblique ERO, এই যেটা যখনই আসবে বুঝে নেবেন যে আপনার সাবমিট হয়ে গেছে। তো আশা করি আপনারা সকলেই বুঝে গেছেন কেমন করে আমরা আমাদের ডকুমেন্টস আপলোড হয়েছে কিনা চেক করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।